আসসালামু আলাইকুম। তো বাড়িতে চারটা নতুন প্রাণী সংযোজন করছিলাম, পাখি পাখি প্রাণী যাই বলি, চীনা হাঁসের বাচ্চা। তো একটা বাচ্চা আনার সাথে সাথেই নষ্ট হয়ে গেল। তো আমাদের যে পোষা বিড়ালটা আছে, বিড়ালের বাচ্চা, তো এই দেখেন যে মেরে ফেলছে একটা বাচ্চা। তো দেখে আসলে খুব কষ্ট লাগলো। এই দেখেন যে একটা বাচ্চা আনার সাথে সাথেই আসলে ওরা খাঁচা থেকে বের হয়ে যায়, বের হয়ে গেছে পাশ দিয়ে, খাঁচার মধ্যে রাখছিলাম। তো বিড়াল ওটাও যেহেতু বাচ্চা, তো ওর বুদ্ধিটা হয়তো বা বুঝতে পারে না, নতুন নতুন বাচ্চা দেখে মনে করছে কি যেন, কিন্তু কবুতর কখনো ধরে না, এই কবুতরের বাচ্চা ধরে না, মুরগির বাচ্চা ধরে না। এই যে এইভাবে আসলে ও পাশ দিয়ে বের হয়ে যায়। তো বের হয়ে যাওয়ার পরে আমরা খাঁচার মধ্যে রেখে ঘরে আসি। এই যে এইভাবে বের হয়ে গেছিলো তিনটা বাচ্চাই। তো একটা বাচ্চা আসলে বিড়ালের বাচ্চা মেরে, তো এখন আর কিছু করার আছে বলে আমি মনে করি না, কারণ এই বিড়ালের বাচ্চাটা তো আসলে অবুঝ প্রাণী, আমাদের একটু সতর্ক থাকার প্রয়োজন ছিল। আর ওরা যে বের হয়ে যাবে এই বিষয়টা আমি বুঝতে পারি নাই, তাহলে কিন্তু রেখে আসতাম না। তো এই যে এইভাবে বের হয়ে যায়। তো একটা বাচ্চা বিড়ালের বাচ্চা নিয়ে মেরে ফেলে। তো এই যে তিনটা বাচ্চা আছে, আশা করতেছি তিনটা বাচ্চা ইনশাল্লাহ বড় করতে পারবো এবং এদের জন্য খুব শীঘ্রই আমি এদের যে সাঁতার কাটার জন্য একটা ট্যাঙ্কি বানাবো, যেটা চারপাশ দিয়ে ইট দিয়ে পাকা করে একটা কূপের মতো বানাবো, যেখানে ওরা সাঁতার কাটবে, ঘুরবে ফিরবে, আনন্দ ফুর্তি করবে। তো আর এইদিকে আজকে থেকেই আমার কবুতরের ট্রেনিং শুরু করলাম আমি, যেহেতু মার্চ এপ্রিলে গেম হওয়ার কথা, গেম খুব শীঘ্রই এসে গেছে। আমি 35 পিস কবুতর দিয়ে শুরু করলাম মাশাআল্লাহ। তো এখানে বেশিরভাগ কবুতরই কিন্তু বয়স্ক, আর 15-20 পিস আছে বাচ্চা। তো মাশাআল্লাহ এই যে কবুতরগুলো দম দেওয়া শুরু করছে, মানে হাইট নেওয়া শুরু করছে। তো 10-15 পিস কবুতর কিন্তু আগেই উড়ানো আছে, যেহেতু উড়ানো আছে তা আমার বেশি সমস্যা হওয়ার কথা না। কিন্তু নতুন বাচ্চাগুলো এবং পুরাতন বাচ্চাগুলো মিলিয়ে দিয়েছি এই কারণেই, কারণ দুই প্রকারের বাচ্চা একসাথে মিলিয়ে দিলে, কবুতর দিলে হারানোর সম্ভাবনা খুব কম থাকে বেবিগুলো। তো মাশাআল্লাহ। তো এই যে আমার যে সকল ব্রিডিংয়ের কবুতরগুলো, পাল্লা জেনারেশনের, লালবাগ জেনারেশন আছে, সবুজ গলা, বাঘা, সিলভার, পাখি, সব ধরনের কবুতর আমার কাছে আছে। তো যেহেতু এই মুহূর্তে আমার কোনো পাল্লা করার ইচ্ছা নাই, এই মুহূর্তে আমি সামনে জুন জুলাইতে গেম আছে আমাদের হাই ফ্লাইং, তো আমি এদের দিয়ে আমার যে হাই ফ্লাইংয়ের কবুতরের বাচ্চাগুলো সেগুলো ছেড়ে দিতেছি। এই যে দুটো পাখি এবং লালবাগ জেনারেশন দিয়ে করা দুটো বেবি, তো অনেকটা ছোটো বড় হয়ে গেছে। এই যে দেখেন নর কবুতরটা মাশাআল্লাহ ডিপ ব্লু চোখের পাখি কবুতর। তো এর সাথে একটা সবুজ গলা লালবাগ জেনারেশন কবুতর দিয়ে আমি পেয়ারিং করেছি। এই বাচ্চাগুলো আগামী বছর আমি অবশ্যই পাল্লা খেলবো। তো ওই যে আমার একটা ডাবলে কবুতর পিছনে দেখা যায়, মাশাআল্লাহ, এগুলোকে আমি ট্রেনিং করাইতেছি। আর এই কবুতর জোড়া কিন্তু এখনও ডিম দিল না। তো টেডি কবুতর অনেক দিন হয়ে গেল উস্তাদের কবুতর। এই দুই পেয়ারই আসলে উস্তাদের দেয়া কবুতরের এই দুইটা বেবি আর ওই দুইটা মাস্টার পেয়ার। তো আশা করতেছি খুব শীঘ্রই ডিম বাচ্চা করবে। আর এই যে একটা ডাবলে কবুতর দেখতেছেন, এর মাদি কবুতর আজকে মারা গেছে সকালবেলা, খুব কষ্ট লাগলো। আমি যেহেতু মরা কবুতর দেখাই না।